আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনি নওগাঁ থেকে হাসাইগাড়ি চলে যাবেন মাত্র 50 টাকায়। সব কিছু ডিটেলস জানতে দেখতে হবে আপনাকে এই সম্পূর্ণ ভিডিওটি।
তো প্রথমে আপনাকে আসতে হবে এই যেটা শহরের নওগাঁ শহরের গোস্তহাটির মোড় নামে পরিচিত, সেখান থেকে এসে কিন্তু হাসাইগাড়ির উদ্দেশ্যে এখান থেকে গাড়ি পাবেন। সেটি গাড়ি বিলে কিভাবে যাবেন সে বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। যদিও এখন বর্তমানে নওগাঁ শহরের এই হাসাইগাড়ি বিল কিন্তু মোটামুটি একটা ট্রেন্ডিংয়ে আছে এবং মূলত গোস্তহাটির মোড়, এখানে মাংস বিক্রি করা হয় এবং এই জন্য এটার নাম হয়েছে গোস্তহাটির মোড়। আমরা সেখান থেকেই এইখান থেকে আপনারা গাড়ি পাবেন। এই ঠিক হাতের ডান সাইডে যে রাস্তাটি রয়েছে সেই দিকে আপনাকে যেতে হবে এবং আপনাকে হাসাইগাড়ির গাড়ি পাবেন, এখানে এই চার্জারগুলো পাবেন। আর যারা মোটরসাইকেল আছেন তারা তো মোটরসাইকেলে যেতে পারবেন। হাসাইগাড়ি যাইতে যেতে আপনারা কি কি দেখতে পাবেন সেগুলো নিয়ে বিস্তারিত থাকছে, বিস্তারিত কথা হবে। রয়েছে তালতলি, রয়েছে রাজবাড়ি, সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। মূলত আপনারা হাসাইগাড়ি যাওয়ার সময় ঠিক দেখতে পাবেন এই তালতলি। একটা সময় ছিল যে হাসাইগাড়ির মানে অবস্থানটি এখানে ছিল, এখানে এত পানি, এত ঢেউ ছিল, এত নৌকা চলতো এখানে, মানে এই জায়গাটাও ঠিক হাসাইগাড়ির মতোই ছিল। কালের পরিবর্তনে কিন্তু এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এই জায়গাটা বর্তমানে সেই সময়ে এতটা ভিড় থাকতো এই তালতলিতে, যার কারণে কিন্তু এখানে বসার জায়গা করে দিয়েছিল প্রশাসন থেকে। যারা বাইক যোগে আসতে চাচ্ছেন তারা অনেক সময় তেলের সমস্যা হতে পারে। এখানে কিন্তু একটি পেট্রোল পাম্প রয়েছে এবং হচ্ছে সেই পেট্রোল পাম্প থেকে আপনি আপনার মন মতো তেল নিতে পারবেন। সেই ব্যবস্থা কিন্তু হাসাইগাড়ি যাইতেই আপনি পাবেন। এখান থেকে আপনারা আপনাদের মতো করে তেল নিয়ে নেবেন এবং এই পাম্পটি সবসময় খোলা থাকে মূলত, সেই জন্যই দেখানো। মূলত এটা হচ্ছে দুবলহাটি বাজার। এই বাজারটা কিন্তু নওগাঁতে খুব মানে পরিচিত এবং ফেমাস একটি হাটও বসে এখানে। আর এটা হচ্ছে দুবলহাটি রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। স্কুল ছুটি দিয়েছে, দেখতে পাচ্ছেন ছেলেবেলায় স্কুলে যাচ্ছে। আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, ছোটবেলায় কিন্তু আমরা এইভাবে মানে যখন স্কুলে পড়তাম আর কি, এভাবে স্কুল শেষে যাইতাম, তখন খুব ভালো লাগতো। সব কত বন্ধু বান্ধব ছিল, কত মানে দুষ্টামো করছি। এখানে যারা দূর থেকে আসবেন তারা এখানে চা খাওয়ার বা রেস্ট করার অবস্থা পাবেন। এটা হচ্ছে দুবলহাটি হাট এবং হাটে কিন্তু মজার মজার সময় যে হাট আর কি থাকে সেগুলো পাবেন। এবং হচ্ছে সামনে এই দুবলহাটি মোড় থেকে যারা বাইক যোগে আসছেন তাদেরকে বলে দিই, দুবলহাটি মোড় থেকে আপনারা যেতে পারবেন হাতের বাম সাইডে, ঠিক আছে? হাতের বামে চলে যেতে হবে আপনাকে হাসাইগাড়ি যাওয়ার জন্য, হাতের বাম সাইডে।
হাতের বাম সাইড দিয়ে চলে যাবেন হাসাইগাড়ি বিলে এবং সামনে গিয়ে আপনারা এখানে পাবেন হচ্ছে সেই রাজার রাজবাড়ি। যেই রাজা নিয়ে একটা ছোট্ট একটা গল্প বলি আপনাদেরকে, একটু সামনে যাই এই গাড়িটার, তারপর বলতেছি। আচ্ছা, রাজাকে নিয়ে ছোট্ট একটা গল্প আপনাদেরকে বলি। এটা হচ্ছে সেই রাজা উত্তরবঙ্গের, এটা হচ্ছে সেই রাজা যেই রাজার বাড়ির সামনে আপনাকে যেতে হলে জুতা খুলে যেতে হবে। এটা হচ্ছে সেই রাজা যেই রাজা যে কোনো মেয়েকে দেখলে তার বাড়িতে উঠায় নিয়ে আসতো। হ্যাঁ, খুব ভালো রাজা ছিল আমাদের এই উত্তরবঙ্গের নওগাঁর দুবলহাটির রাজবাড়ির রাজা হরনাথ, রাজা হরনাথ, ঠিক আছে। এটাই তার সেই রাজবাড়ি আর কি। দেখতে পাচ্ছেন এখন একদম অবস্থা খারাপ। আমরা এখানে একটু দাঁড়াবো আপনাদের জন্য। হাসাইগাড়ি যাওয়ার জন্য আপনাকে প্রথমে হাসাইগাড়ির রাস্তায় দুবলহাটি থেকে আসার পরে ঠিক আপনি দুবলহাটি রাজবাড়ি পাওয়ার পরে যেই রাস্তাটি আছে সেই রাস্তায় ধরে সোজা চলে আসবেন। আসার পরে ঠিক এরকম একটি জায়গা পাবেন। দেখেন একটা সোজা চলে গেছে, আর একটা হচ্ছে হাতের ডান সাইডে একটা রাস্তা চলে গেছে। এই হাতের ডান সাইডে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে দুবলহাটি। ঢোকার সময় দেখবেন সুন্দর পরিবেশ, এখানে একদম সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশ দেখবেন। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, মানে চোখ ধাঁধানো করা একটা দৃশ্য আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। এখন আমরা চলে যাচ্ছি হাসাইগাড়ি ঢোকার যে রাস্তাটি, হাতের ডান দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে মূলত এদিক দিয়ে আপনি কাঠখুট যেতে পারবেন। মানুষের মনে এতটা কৌতূহল জেগে গেছে যে দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। তো আপনাদেরকে বলে দিই আবারও কিভাবে এখানে আসবেন। এখানে আসার হচ্ছে মেন রাস্তাটি, আপনাকে প্রথমে সান্তাহার আসতে হবে। আপনি যদি নওগাঁর বাইরে থেকে আসতে চান তো সেক্ষেত্রে আপনাকে সান্তাহার আসতে হবে। সান্তাহার এসে সেইখানে আপনাকে আসতে হবে হচ্ছে প্রথমে তাজের মোড় বা ব্রিজের মোড় যেটাকে বলে সেখানে আসতে হবে। ব্রিজের মোড় থেকে আপনারা রিক্সাতে চলে আসতে পারবেন মূলত গোস্তহাটের মোড়। নওগাঁ জেলার মোড়ের অভাব নেই, সেই মোড়গুলোর মধ্যে একটি গোস্তহাটের মোড়। এই গোস্তহাটের মোড় থেকে আপনারা রিক্সা অথবা টমটমে চলে আসতে পারবেন, চার্জার টমটমে চলে আসতে পারবেন। যদি চার্জার টমটমে আসতে চান তো সেক্ষেত্রে আপনারা 40 থেকে 50 টাকা ভাড়ায় এখানে চলে আসতে পারবেন, এখানে চলে আসতে পারবেন হাসাইগাড়ি বিলে। আর যদি আপনারা বেঁকে ভেঙে আসতে চান তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে দুবলহাটি নামতে হবে, দুবলহাটি থেকে আরেকটি গাড়িতে নিয়ে আসতে হবে এই হাসাইগাড়ি বিলে। শুধুমাত্র যে হাসাইগাড়ি বিলে মানুষ আসে রিক্সা অথবা টমটম চার্জার এরকম নিয়ে, এরকম কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দূর দূরান্ত থেকে মাইক্রো এখানে পিকনিক স্পট হয়ে দাঁড়াইছে। আমরা যখন আরো সামনে যাব আরো বিষয়গুলো আপনাকে বিস্তারিত দেখাতে পারবো। মূলত এখানে শুধুমাত্র যে ঘুরতে আসে তা নয়, এখানে কিন্তু প্রেমিক প্রেমিকারাও প্রেমও করতে আসে। আর কি সুন্দর নৌকা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটরসাইকেল রাখার জায়গাও রয়েছে। হ্যাঁ, আপনি এখানে মোটরসাইকেল রাখতে পারবেন। এবং হচ্ছে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে যেটা আগে ছিল না। এই নৌকাগুলো মূলত 200-250 টাকা করে আপনি চড়ে ঘুরতে পারবেন। সেই ভাইরাল গাছ যেখানে রয়েছে সেখান পর্যন্ত যেতে পারবেন। এবং হচ্ছে আজকে আজকে ও ওয়াই, এটা তো ভাই পানি বাড়ছে মনে হয় আগে থেকে না?
হ্যাঁ, প্রচুর পানি বাড়ে গেছে।
আগে যে পানিটা ছিল এই কয়েকদিনের বৃষ্টিতে আরো পানি বেড়ে গেছে, এই জন্য কিন্তু মানুষের আরো ভিড় জমে গেছে। হ্যাঁ, এখানে পানি হলে ভিড় হয়, কেননা পানি হলে নৌকা চড়ে ঘুরতে পারে, দূর দূরান্ত যেতে পারে। মূলত এখানে যেই ঘোরার যে জায়গাটি রয়েছে সেটা হচ্ছে ওই দূরে একটা গাছ আছে, যে গাছটা হিজল গাছ, এবং হচ্ছে নৌকা চড়ে ঘোরার জন্য নৌকার মাঝিরা দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, এখানে আসলেই বলবে যে নৌকা কত করে যাবেন নাকি, হ্যাঁ এগুলো কিন্তু বলবে। তো এগুলো হচ্ছে মূলত হাসাইগাড়ির অবস্থা। নতুন একটা ইয়ে আসছে দেখছেন শামীম ভাই, এটা কিন্তু আগে ছিল না। এটা এই দেখেন মোরগ, স্পিড বোট, ছোট স্পিড বোট, এটা বেশি বড় নয়, আগে এটা ছিল না, আমি আগে দেখিনি।
স্পিড বোর্ড
মামা, নৌকায় ঘুরতে কত টাকা লাগে?
মনে হয় বড় গাছ পর্যন্ত যায়, ছোট ছোট চলে আসে 200-250।
200 টাকা, 250 টাকা। এই তোমার এই নৌকা কতজন চড়তে পারবে?
হ্যাঁ, এটা পুরো 40 জন চলা যাবে।
40 জন চড়া যাবে। 40 জন 30 জন চললে তোমার 250 টাকা হলে ওই হিজল গাছ পর্যন্ত ঘুরে আসা যাবে।
250।
মোটামুটি কতক্ষণ লাগে হিজল গাছ এখন যাইতে?
দাদা 8 ঘন্টা।
আধা ঘন্টা। হ্যাঁ, যারা এখানে ঘুরতে আসবেন তারা কিন্তু এই আধা ঘন্টা ঘুরতে পারবেন 200-250 টাকা দিয়ে। যদি আপনি সেখানে কথা বলে নেন, কথা বললে হয়তো আরও 2 টাকা, আরও 2-1 ঘন্টা একটু বেশি ঘুরতে পারবেন। আজকে মূলত কোনো মানে শুক্রবার নয়, আজকে হচ্ছে রবিবার। তারপরও দেখেন কতটা ভিড়। এই শুক্রবারের দিন এখানে এতটাই ভিড় থাকে যেখানে ঢোকাটা কষ্টকর হয়ে যায়। এই জন্য যারা ঘুরতে আসতে চান চেষ্টা করবেন ছুটির দিন বাদে, কারণ ছুটির দিন এতটাই ভিড় হয় যে এখানে ঘোরাফেরা মানে গাড়ি নিয়েই কষ্টকর হয়ে যায় ঢোকা। এই জন্য যারা আসবেন চেষ্টা করবেন ছুটির দিন বাদে। এবং ছুটির দিনে কিন্তু এই নৌকারও অনেক অনেক টাকা লাগে, টাকা বেশি নাই। এই যে এগুলো নতুন দোকানপাট হয়েছে, আগে কিন্তু এগুলো ছিল না। আগে শুধুমাত্র দুইটা একটা দোকান ছিল, চটপটি টটপটি দোকান ছিল। এই যে এইগুলো গাড়ি রাখার জায়গা, এগুলো সব নতুন হয়েছে, এগুলো আগে ছিল না। মানে আমরা যখন নতুন নতুন এখানে শুরু হয়েছিল এই হাসাইগাড়ি পানির বিষয়টা, তখন মূলত এত কিছু ছিল না এবং এত দোকানপাট ছিল না। আমরা আসছি মানে মোটরসাইকেলে যে কোথায় রাখবো সেই রাখার জায়গাটাও ছিল না। কিন্তু এখন মানে এটা এই জায়গাটা উন্নতি হয়েছে, মানুষজন আসা শুরু করছে এবং এখানেও সবার কর্মস্থল বাড়ছে। এটা হচ্ছে এই কাঠখোড় এলাকার জন্য একটা অনেক মানে বড় একটা অবদান হয়েছে এই জায়গাটা। যাইতে থাকি, মানে অসাধারণ ভিউ। মোটামুটি আপনার প্রায় 3 কিলোমিটারের 2 কিলোমিটারের মতো আপনার এই জুড়ে এই রাস্তাটি, মানে দুই পাশেই পানি থাকার জন্য এই জায়গাটা খুবই মানে একটা ভাইরাল স্পট হয়ে গেছে নওগাঁর মানুষজনের জন্য। শুধু নওগাঁ নয়, আশেপাশের শহরগুলো থেকেও মানুষ ছুটে আসছে, যেমন রাজশাহী থেকে, নাটোর থেকে, আত্রাই থেকে, অনেক জায়গা থেকে ছুটে আসতেছে মানুষ এই হাসাইগাড়ির সৌন্দর্য দেখার জন্য।
তো আজকের ভিডিওতে আমরা সবই দেখালাম যে কিভাবে আপনারা হাসাইগাড়িতে আসবেন, নওগাঁ থেকে বা নওগাঁর বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য। প্রথমে আপনারা সান্তাহার চলে আসবেন, সান্তাহার থেকে চলে আসবেন গোস্তাহাটের মোড়। আসলেই আপনারা চলে আসতে পারবেন, সেখান থেকে 40 থেকে 50 টাকা ভাড়াতেই চলে আসতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে এই হাসাইগাড়ি দেখতে আসেন তারা কিন্তু মানে এখানে চিন্তা করেন যে এখানে রেস্টুরেন্ট আছে কিনা বা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, এটা কিন্তু অনেকেরই একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। সেটার জন্য কিন্তু এখানে সুন্দর একটা রেস্টুরেন্টও পেয়ে যাবেন এবং এখানে বসে আপনারা রেস্ট করতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে মূলত যারা দূর দূরান্ত থেকে হাসাইগাড়ি বিলে ঘুরতে আসেন তারা কিন্তু চিন্তায় পড়ে যাবেন, মানে চিন্তাও আছে এরকম যে ওখানে খাওয়া দাওয়ার কী অবস্থা, খাওয়া দাওয়া পাবো কি না, বা এখানে কোনো সিস্টেম আছে কি না, এইগুলো কিন্তু অনেক প্রশ্ন থাকতে পারে আপনাদের মনে, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে এখানে কিন্তু সুন্দর একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা আপনাদের দুপুরের খাবার অথবা সন্ধ্যার নাস্তা বা এখানে এসে একটুখানি সময় কাটানোর জন্য এটা বেস্ট প্লেস। হ্যাঁ, আমি মনে করি বেস্ট প্লেস। কেন এই বেস্ট প্লেস বলতেছি, এখানে সুন্দর করে বসে আপনি খেতেও পারবেন, পাশাপাশি যেই ভিউটা হাসাইগাড়ির যে অরিজিনালি একটা ভিউ, যেটা উপর থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না, নিচে দাঁড়ায় একরকম আর উপরে দাঁড়ায় একরকম। তাই উপরে যেই দাঁড়ানোর যে সিস্টেমটা সেটা কিন্তু আপনারা এখানে বসে বসে দেখে দেখে এখানে সময় কাটাতে পারবেন। এখানে সুন্দর বাতাস এবং এখানে পুরো হাসাইগাড়িটাই দেখা যায়, মানে দূর দূরান্ত পর্যন্ত দেখা যায় যে আপনি মানে কি দেখতে চাচ্ছেন সে পুরোটাই এখানে দেখতে পাবেন। তো এই জিনিসটা হচ্ছে মানে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো হাসাইগাড়ির যে এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে বসে কিন্তু আপনারা সুন্দরভাবে আপনাদের সময়টা কাটাতে পারবেন। পাশাপাশি হচ্ছে মূলত এখানে তো এখানে আসলে ঘুরে যাবেন, হাসাইগাড়ি আসলে এই রেস্টুরেন্টটা ঘুরে যাবেন। এই রেস্টুরেন্টে আসলে কিন্তু এখানকার ভিউটা আপনারা সত্যি সত্যি দেখতে পাবেন।
আমাদের মাইক্রোফোনের একটা সমস্যা দেখা যাচ্ছে ভাই, নয়েজ যত বেশি হয় সব কথাটাই তত পরিষ্কার।
কি সমস্যা? এটা সমস্যা?
তাহলে এখানে এত বাতাস, এত ইয়া, বাতাস সব হয়েছে।
এটা তো ভালো শোনা মিয়া, এটা সমস্যা। আপনাকে নামে দেবো? আচ্ছা ধরবেনি।
হাসাইগাড়িতে সব থেকে জমজমাট একটা ব্যবসা হলো এই শাপলা ফুল। মূলত এই শাপলা ফুলগুলো বিভিন্ন জায়গা থেকে তুলে তুলে নিয়ে আসে এবং হচ্ছে এখানে খুব একটা ভালো দামে বিক্রি করে এখানকার মানুষজন। এই একটা ভালো একটা বিজনেস, কারণ এখানে যারা আসে মেয়ে মানুষরা, মানে মহিলা মানে আসে যারা, তো এখানে যারা এই শাপলা ফুলের বিজনেস করে তারা কিন্তু ভালো একটা বিজনেস করে আর কি। আর এখানে আসলে সব থেকে বেশি আপনাকে বিরক্ত করবে খালি নৌকা উঠেন, নৌকায় উঠেন। যাক, আজকে আসাটা খুব ভালো লাগলো এবং সার্থক হলো। এখানে এসে সুন্দর এই বাতাস এবং এই প্রকৃতিটি সুন্দরভাবে হচ্ছে উপভোগ করলাম, এই জন্য সিরিয়াসলি ভালো লাগতেছে।
আমার মতো অভাগা কি আছে বল? আমি একটা যুবক মানুষ, এই যে চলে আইছি একলাই হাসাইগাড়ি বিল, গার্লফ্রেন্ড ছাড়া, এই কষ্ট কাক দেখাবো এখন? এই কষ্টটা কাক বুঝাবো? এই যে এত সুন্দর একটা পরিবেশ, ওই যে জোড়া জোড়া বসে আছে। আমি একটা মানুষ, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
ইস রে ভাই, কেউ নাই রে ভাই।
যদি কেউ থাকতো তাহলে আজকে এই সুন্দর পরিবেশ দেখার এত কষ্ট আজকে হাসাইগাড়ি আসে, এই কষ্টটা কাক?
যাক, আমাদের শামীম ভাইয়ের কষ্ট, এই কষ্টটা আসলে শামীম ভাই কাকে বোঝাবে, মানুষ পাচ্ছে না। সত্যি শামীম ভাইয়ের জন্য খারাপ লাগছে বিষয়টা।
এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর বিল, বলার মতো না, ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস। আর শুধু একা এই যে বাইক নিয়ে ঘুরছি, যে এখন একটা গার্লফ্রেন্ড থাকতো, এই সুন্দর পরিবেশ দেখে একটা ওয়েদার সময়টা জানি না।